মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের 13টি বছর তিনি যেখানে তিনি অতিবাহিত করেছেন, সেই জায়গায় আমরা ছিলাম, আছি। এবং হিজরত করে তিনি মদিনা শরীফে গিয়েছেন। সেই মদিনা শরীফের যেখানে তিনি 10টি বছর ছিলেন, সেই শহরেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত সেই মদিনাতুল মুনাওয়ারায়ও আমরা বেশ কিছুদিন ছিলাম। এই গোটা সময়টাকে যদি আমরা সংক্ষেপে আপনাদের সামনে নিয়ে আসি, তাহলে আমরা দেখব যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মক্কায় যতদিন ছিলেন ইমানের প্রশিক্ষণ দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদেরকে ইমানের প্রশিক্ষণ এমনভাবে দিয়েছিলেন যেভাবে আমরা বাচ্চাদেরকে অক্ষর জ্ঞান শিক্ষা দিই, সেই অক্ষর জ্ঞানের মতো ইমানের প্রশিক্ষণ দিয়েছেন, ইমানের শিক্ষা দিয়েছেন। অক্ষর জ্ঞানের উপরে যেরকম পরবর্তী সময়ের জ্ঞানের পাহাড় গড়ে ওঠে, ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া প্রশিক্ষণের উপরে জীবনের পরবর্তী কার্যক্রমের ভিত্তি স্থাপিত হয়েছিল। আমরা দেখেছি যে এই মক্কার জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের যে শিক্ষা দিয়েছেন, তাওহীদের যে শিক্ষা দিয়েছেন, সেটা হলো সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহ তাআলাকে আমরা বিশ্বাস করি যে পৃথিবীর সব কিছুর সৃষ্টিকর্তা কে? আল্লাহ। এই কথার উপরে আমরা বিশ্বাস করি এবং সকল প্রকার ইবাদতের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ, সে কথার উপরে আমরা বিশ্বাস করি। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণগুলোর উপরে আমরা বিশ্বাস করি। আল্লাহু সামিউন, আল্লাহ তাআলা সব কিছু শোনেন। আল্লাহু বাসিরুন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। এই যে গুণাগুণগুলো আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে সেই গুণাগুণগুলোর উপরে আমরা বিশ্বাস করি এবং এই বিশ্বাসের পরিমাণ হচ্ছে 100-তে 100। এই বিশ্বাসের মূল দাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার করা। আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো আদেশ, যে কোনো নিষেধ, এগুলোর উপরে, এটার উপরে সারেন্ডার করা। আর এই সারেন্ডার করার যে পদ্ধতি এবং সারেন্ডার করার যে মানে সিস্টেম, এই সিস্টেম আমাদেরকে শিখিয়েছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শিখিয়েছেন। মা হিসাবে হজরত হাজেরা আলাইহিস সালাম, বাবা হিসাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, যুবক এবং সন্তান হিসাবে হজরত ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমের সামনে নিজেকে পেশ করা এবং হুকুমের সামনে সারেন্ডার করা, এটা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার আমাদেরকে শিখিয়েছেন। আমরা এই বিষয়টা যেন আমাদের কর্মজীবনে যে আমরা যখন বাংলাদেশে যাব, বাংলাদেশে যাওয়ার পরে আমরা যেন না ভুলে যাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইমানের শিক্ষা দিয়েছিলেন, এই ইমানের শিক্ষার ভিতরে, ইমানে মুজমালের ভিতরে আমরা জেনেছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আহকাম এবং যেই আরকান নিয়ে এসেছেন, সেই সকল আহকাম এবং আরকান এটা আমরা মনে এবং প্রাণে গ্রহণ করে নিয়েছি। কি বলে, নিয়েছি না নেই নেই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বলো, রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। যে আমরা রব হিসেবে আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। কি বলেন, আমরা কি সন্তুষ্ট না সন্তুষ্ট না? রব হিসেবে আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট, নবী হিসেবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সন্তুষ্ট, এবং দিন, ধর্ম, জীবন বিধান হিসেবে আমরা ইসলামের উপরে সন্তুষ্ট। এই সন্তুষ্টের ভিতরে কোনো, আপনাদের মনের ভিতরে, আমাদের মনের ভিতরে কোনো কুটিলতা আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি দিন, জীবন বিধান হিসেবে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুর প্রতি আকৃষ্ট হয় বা অন্য কিছু চায়, সেটা আল্লাহ তাআলা গ্রহণ করেন না, সেটা প্রত্যাখ্যাত। এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমরা যে দিনের উপরে আছি, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের আন্তর্জাতিক জীবন, সকল পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নির্দেশনা দিয়েছেন। জীবনের এমন কোনো ক্ষেত্র নাই যেই ক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা নেই।